গাইস, কিভাবে আপনারা দেশি হাঁসের বাচ্চা ফোটাবেন কি মাধ্যমে সেটি এই ভিডিওটি দেখাবো। আর যারা হাঁসের বাচ্চা পালন করতেছেন তারা এই ভিডিওতে অবশ্যই কমেন্টস করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমরা আমাদের যে হাঁস আছে ওই হাঁস থেকে ডিম সংগ্রহ করছি। পরবর্তীতে গাইস এই দুইটা মুড়ার সাথে আমরা বরিশাল ভাষায় ওমান বলা হয়, ওমান দিছি। পরবর্তীতে দেখুন এই হাঁসের ছাওয়া বাচ্চাগুলো হয়ে ফুটাইছে। 31 দিন পরে বাচ্চা ফুটাইছে। আর দেখুন কত সুন্দর সুন্দর এই বাচ্চাগুলো, এই মাত্র দুইটা বাচ্চা ফুটাইছে। দেখুন আপনাদের সব ভিডিওতে সম্পূর্ণ দেখাবো আপনারা কীভাবে কীভাবে এই করবেন। গাইস, এখানে 15টি হাঁসের ছাও, দুটি মুরগি। এই মুরগির সাথে আমরা অর্ধেক অর্ধেক মন দিচ্ছিলাম। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাও হয়েছে কত বড় মোটা মোটা। যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটি মাত্র ফুটাইছে, আর এগুলো 2-3 দিন হয়েছে। গাইস, এখন হলো আপনারা এগুলোকে কি খাওয়াবো সেটি এখন বলবো। এগুলোকে আমরা সাধারণত চালের গুঁড়া, যারা খুদ বলা হয় বরিশাল আঞ্চলিক ভাষায়, এগুলো খাওয়াবো আমরা। আর হাঁসের বাচ্চাগুলো দেখুন কত সুন্দর সুন্দর, কত বিভিন্ন কালারে বিভিন্ন রঙের দেখতে পাচ্ছেন। আর ভালোই লাগতেছে, আপনাদের আশা করি ভালো লাগবে। এখন আমরা এগুলোকে এর ভিতরে বানবো, নাইলে দুইটা মুরগি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশ্চর্য বিষয় হলো এই যে দুইটা মুরগি বাচ্চা এই করে একটিও বাচ্চা ছাড়া থাকতে চায় না, সেই জন্য দেখুন পাশাপাশি ঘুরে। আর সবগুলোর আমরা এই হাফড়া, বরিশালের আঞ্চলিক ভাষায় হাফড়া বলা হয়, হাফড়ার ভিতরে রাখছি জানে এদিক ওদিকে না যায় বা অন্য কিছুতে না নেয় সেজন্য, যেমন কাক অন্য ইতে এগুলো নিয়ে যায় গুল, সেজন্য আমরা এই খেসার ভিতরে আটকে রাখছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।